নষ্ট টিউবলাইট আগুনে পুড়িয়ে নানা ডিজাইনের শোপিস তৈরি করে বছরে লাখ টাকা আয় করছেন মোহাম্মদ সাজ্জাদ। কাচের বকপাখি, মিনার, ফুলদানি সহ নানা ডিজাইনের শোপিস তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি।
আমি কাচের বকপাখি তৈরি করি, রকেট তৈরি করি, এই মিনারগুলো তৈরি করি, আপনার কাচের ফুলদানিগুলো তৈরি করি, কলসগুলো আছে ওটা তৈরি করি। কেউ যদি হুক্কুর অর্ডার দেয় তাহলে হুক্কুগুলো তৈরি করে দিই। আমার মাথায় ব্রেনটা যেটা আসবে আমি সেটাই আর কি চেষ্টা করলে হবে।
যশোরের মনিরামপুর উপজেলার তাহিরপুর গ্রামের সাজ্জাদ পাঁচ বছর আগে ভাইয়ের উপর রাগ করে শিশুদের খেলনা রকেট তৈরির ব্যবসা ছেড়ে দিয়ে নিজ বাড়িতে শুরু করেন শোপিস বানানোর কাজ।
দুই ভাইয়ের ভিতরে মনোমিল হয় না, তার জন্য আমি দেখলাম বাঁচিয়ে যে কাজ পাওয়া গেছে, আমি একটা খুঁজে নিলাম যে আমার এইটাই দাঁড়াই গেছে।
নষ্ট টিউবলাইট থেকে কাচের শোপিস বানাতে বারবার ব্যর্থ হলেও একসময় সফলতার মুখ দেখতে পান সাজ্জাদ। এখন ঘরে বসেই শোপিস তৈরি করে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা আয় করছেন।